গুড আফটারনুন বন্ধুরা। তো তুমি আমি তোমাদের সাথে আজকে একটা দারুণ সুন্দর রেসিপি শেয়ার করছি। সেটা হচ্ছে, এটা কি বলো তো তোমরা, এটা মটর শাক। তো মটর শাকটাকে আমি সকালবেলায় ধুয়ে ভালো করে কেটে একদম ঝিরঝিরে করে ফেলেছি। তো এটা আরেকটু আমার বড় রাখা উচিত ছিল, যেহেতু মাছ দিয়ে করবো, যাই হোক করে ফেলেছি। তো দেখো যে মাছের মাথা রয়েছে, তেল রয়েছে কিছুটা, এটা দিয়ে, আর এই যে এখানে রয়েছে রাঁধুনি, এখানে রয়েছে রসুন, আর এখানে রয়েছে দুটো বড় কাঁচা লঙ্কা। দেখেছো কাঁচা লঙ্কাগুলো কি বড় বড় সাইজের, খুব একটা কিন্তু ঝাল না বন্ধুরা। তো যাই হোক, আর রয়েছে হচ্ছে হলুদ, হলুদ, ঠিক আছে, আর রয়েছে লবণ। তো লবণটা তো জানোই দিতে হবে। আর সাথে রয়েছে সর্ষের তেল। তো আমি এখন তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তো চলো দেখো আমি কিভাবে কি করছি। তো তোমাদের সামনেই আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম, ঠিক আছে। এবার দেখো তেলটা আমি দিয়ে রেখেছি, এই তেলটাই আমি গরম করে নিচ্ছি। তো তেলটা একটু ভালো করে গরম হোক, আমি ততক্ষণে মাছ দেখছি। তো দেখো অলরেডি তেলটা গরম হয়ে গেছে। তো আমি এর মধ্যে মাছের মাথাটা ভেজে নিচ্ছি। আর তেল দিলে পরে, মাছের তেল দিলে তো একটু ছেটে, তার জন্য হালকা করে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। তো আমি হলুদটা যেহেতু দিয়েছিলাম, লবণটা দিতে হয়তো ভুলে গেছি, যাই হোক বন্ধুরা মনে কিছু করো না। তো আমি লবণটা দিয়ে নিলাম। আর এটা একটু ভাজা হতে দিই কিছুক্ষণের জন্য, ঠিক আছে, একটু লাল লাল হয়ে ভাজা হোক। তো এটা ছোটো মাছ দিয়ে খেতেও খুব ভালো লাগে। তো আমি তোমাদের আজকে যেই মাছ ঘরে ছিল আমি তোমাদের সাথে সেটা দিয়ে শেয়ার করছি। তো চলো রেসিপিটা দেখতে থাকো, ভালো লাগবে। তো বন্ধুরা দেখো অলরেডি মাছটা ভাজা হয়ে গেছে। তোমরা কিন্তু পরে লবণটা দিও না, লবণটা যদি পরে দাও না ভীষণই ছিটবে, কারণ আগেই তোমরা লবণটা দিয়ে নেবে, দিয়ে তারপরে মাছের তেলগুলোকে দেবে, নাহলে পরে কিন্তু বহুত মুশকিল ছিটে আসছে। যাই হোক আমি দেখো এই যে রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম, প্রায় এতখানির মতন রাঁধুনি দিতে হবে। দিয়ে আমি এবার শাকটাকে দিয়ে দেবো। দেখো এই দেখো, তো শাকটা থেকে অলরেডি জল ছাড়তে শুরু করে দিয়েছে। তো আমি এর মধ্যে দেখো এই লঙ্কার গুঁড়ো হলুদ মেশানো রয়েছে, তো আমি এটা এর মধ্যে দিয়ে দিলাম। জাস্ট কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার। কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করবে, তোমাদের বেশ সুস্বাদু লাগবে খেতে।
তো দেখো আমি লঙ্কাগুলো দিয়ে দিলাম। লঙ্কাগুলো বন্ধুরা অনেকটাই বড় সাইজের, যাই হোক কিছু মনে করো না। তো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো শাকটা অলরেডি গলতে শুরু করেছে, গলে যাবে, মটর শাক তো গলে যাবে। যাই হোক এটা হতে থাকুক, তারপরে আমি ফিরে আসছি। একটু লবণ দিয়ে দিলাম, কারণ লবণটা আন্দাজটা বুঝে দেবে, কারণ ঝাল আর লবণের পরিমাণটা বেশি হলে শাকটা খেতে অসাধারণ লাগবে। আমি কিন্তু জল অ্যাড করিনি এখনও অবধি। তো ঢেকে দেবো, ঢেকেই জিনিসটা গলে যাবে। দেখো আমি তোমাদের সামনে ঢেকে দিলাম। তো জিনিসটা হতে থাকুক, তারপরে দেখছি। আর এই দেখো কেকের রেসিপি, কেক করা হয়ে গেছে আমার। কালারগুলো দেখেছো, অলরেডি গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে কিশমিশগুলো, তাহলেই বুঝবে যে কেকটা অলরেডি হয়ে গেছে। তো এটা আমি বেক করেছিলাম, তো এটা মোটমাট হয়ে গেছে। আর এই যে রসুনটা, এটা একটুখানি দিয়ে দেবে, কারণ এটা দিলে খেতে আরও বেশি দারুণ লাগবে। দেখো ঢেকে দেওয়ার পরে কিন্তু জিনিসটা অনেকটাই মজে গেছে। তো আর কিছুক্ষণ আমি একটু জাল করিয়ে নেব। একটু স্লাইট জলও দিতে পারবো তার মধ্যে, তোমরাও দিতে পারো, তো সেটা অপশনাল। দেখো আমি অল্প একটু জল দিয়ে দিলাম, যেহেতু রসুনটা দিয়েছি, তো রসুনটাকে আরেকটু গলানোর জন্য জলটা দিয়ে জাস্ট কিছুক্ষণ ঢেকে দেবো। ঢেকে দিলেই তাহলে আমার তৈরি হয়ে যাচ্ছে। গরম ভাতের সাথে অসাধারণ লাগবে খেতে। শাকটা অলরেডি আমার তৈরি হয়ে গেছে। তোমরাও বন্ধুরা বাড়িতে করে খাও, গরম ভাতের সাথে অসাধারণ লাগবে শাকটা। টাটা।